এখানে পুলেট, হ্যাঁ কয় মাস?
হুম, দুই মাস।
দুই মাস পুলেট, সিপি পুলেট না?
হ্যাঁ, সিপি পুলেট।
আচ্ছা ওকে, একটা জিনিস দেখাবো, দেখানোর জন্য ভিডিও ক্যামেরাটা অন করলাম। মালিক তো ভয়ে হ্যাঁ সামথিং একটা আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ খুবই ক্লোজ থেকে দেখাবো।
আমি তো জানি।
এই যে সীমাপা, এই যে আঙ্গুলটা, এটা কি?
হুম, জি। এটা হচ্ছে গ্যাসের জন্য ইয়ে হয়েছে, বাষ্প হয়েছে।
হ্যাঁ এটা পানি না? এটা মনে হয় বাইরে থেকে পড়ছে মনে হচ্ছে না?
হুম হুম। না না, ভিতর থেকে আসছে।
হ্যাঁ এই যে আরো দেখা যাচ্ছে, দেখছেন প্রিয় বন্ধুরা?
না, এই যে ভিতর থেকে আসছে।
কেন দেখাচ্ছি দেখেন যে পলিথিন, হ্যাঁ এই যে নিচ থেকে উপর পর্যন্ত খামারে পলিথিন ব্যবহারের যে কুফলটা, এবং আজকে দুই মাস আপনার অভিযোগ হচ্ছে মুরগিতে ঠান্ডা আছে, এই তো কাশি আছে,
পলিথিনে, পলিথিনটা গানছি। কাশি।
এখানে দুয়ার হে সব ইয়া।
কাশি লাগতেছে। আচ্ছা ওকে, না এটা দেখানোর জন্য, এটাই হচ্ছে মূল কারণ যে পলিথিনটা কিভাবে ক্ষতি করে, মানে ব্যবহার জানতে হবে। এই যে দেখেন এটা ঘামছে কেন, এই যে সব জায়গায় ঘামা, এই যে এই যে সব জায়গায় ঘামা। তো এইটার কারণটা হলো আপনারা যদি পলিথিনটা এই পর্যন্ত ব্যবহার করতেন, উপরটা কাপড়, হ্যাঁ উপরটা যদি কাপড় হইতো এইটা ঘামতো না। পলিথিনে ফু দিলে যেরকম ঘামে ঠিক তেমনি, আবার বুঝছেন এই যে করতেছে।
হুম হুম হুম।
তো মুরগিটা কত সুন্দর মুরগি, দুই মাসের পুলেট, হ্যাঁ এই যে কত সুন্দরভাবে আপনারা পালন করতেছেন।
কইছিলাম তো এই কাপড় লাগাইল।
তা হ্যাঁ এই যে এটা আপনি এটা এটা ছিঁড়ে ফেলবেন, এটা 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 ছিঁড়ে ফেলবেন।
আমি
এই যে এখন যদি আপনি এটা তো ঠিক আছে, এখন এই বরাবর একটা যদি পলিথিনটা দিতেন, এখন যে
আর পলিথিন দেওয়ার দরকার আছে না, হ্যাঁ কোনো
এটা এটা উপরে দেখ।
দরকার নাই তো পলিথিনটা।
পলিথিন নাই,
এটা লাগাস না।
চতুর্পাশে কোনো আন্দা পলিথিন না, খালি এখানে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, মানে এই অল্প আছে তাও যে অবস্থা, এদিকটা ঠিক আছে আবার, ঠিক আছে।
হ্যাঁ, কোনো দিক দিয়ে নাই পলিথিন।
তো এইখানে বোঝা গেল যে গ্যাসটা কিভাবে লাগতেছে ওখানে, তাই না? বের হয়ে আসতে পারতেছে না। তো আমি ভিডিওটা করতেছি একটাই কারণ, যে সবাইকে সতর্ক করার জন্য। আপনারা লেয়ার পুলেট পালেন, লেয়ার পালেন, ব্রয়লার পালেন, সোনালি পালেন, কালার বার্ড, যাই হোক না কেন পলিথিন ব্যবহারে সাবধান থাকতে হবে।
সারা দিতে একটু গাড়া দিব লাগবে।
এই পর্যন্ত নিচে আপনারা শীতকালে ব্যবহার করতে পারেন, কিন্তু উপরে কখনো ব্যবহার করা যাবে না। এই যে এখন উল্টাই দিলেন, তাই না? কেউ যদি বলে এটা ঠিক না, উল্টাই দিলেন, এখন হইল কি উপরে বন্ধ, নিচে কিন্তু খোলা থাকে, তাই না? যদি এটা না থাকতো তখন তো ইয়া, এইটা সন্ধ্যা হওয়ার সাথে সাথে ইউজ করেন, কিন্তু উপরে পলিথিন ব্যবহার করবেন না। সীমাপা বুঝছেন? এত সুন্দর একটা পুলেট আপনার হয়েছে, হ্যাঁ এত কষ্ট করতেছেন দুই মাস ধইরা, মানে যে হালকা গ্যাসের কারণে যে ঠান্ডাটা আছে এটা অন্তত হবে না। কোন একটা মাইকোপ্লাজমার কারণে হলে ওইটা আলাদা জিনিস, ওইটা তো কিছু করার নাই। তো আমরা অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোলের জন্য এই কাজটা আমাদের করতে হবে।
করে দেখছেন,
যেগুলো বলছি এগুলো আপনারা করার চেষ্টা করবেন, পালন করার চেষ্টা করবেন।
এই যে মুরগি যে খসখস করে দেখছেন।
হ্যাঁ।